তোমাদের সম্পর্ক কতদিন দিনের নয় বছরের সম্পর্ক তোমার বয়স হয়েছে কত তোমার বয়স হবে কত বিশ বছর তুমি কি মুসলমান তুমি মুসলমান আর হৃদয় হৃদয় হিন্দু এখন যদি তুমি আসছো ওর কাছে বিয়ে করতে এখন ও যদি তোমাকে হিন্দু হয়ে ওর ধর্মে যাই বিয়ে করতে বলে তুমি কি তার ধর্মে যাই বিয়ে করবা নাকি ও তোমার ধর্ম গ্রহণ করবে তুমি ওর ধর্মে চলে যাবা মানে তুমি হচ্ছ একজন মুসলিম নাকি আর হৃদয় হচ্ছে হিন্দু এখন এটা একটা সামাজিকভাবে ধর্মীয়ভাবে একটা বাধা আসছে না তুমি এটা কি মনে করো নাম বরগুনের পোটকা খালি আচ্ছা কত বছর ধরে সম্পর্ক করো তোমার নয় বছর আচ্ছা তুমি পড়াশোনা করছো কত দূর